ভোরের নরম আলোয় যখন প্রকৃতি ধীরে ধীরে জেগে ওঠে, তখন gafargaon bridge যেন এক নীরব সৌন্দর্যের কবিতা হয়ে দাঁড়িয়ে থাকে। চারপাশে বিস্তৃত সবুজ মাঠ, দূরে বয়ে চলা শান্ত নদী আর আকাশের সঙ্গে মিশে যাওয়া ব্রিজের রেখা সব মিলিয়ে এক অনন্য দৃশ্য। gafargaon bridge শুধু একটি যাতায়াতের পথ নয়, এটি প্রকৃতি আর মানুষের জীবনের এক সুন্দর সংযোগ। এই ব্রিজের ওপর দাঁড়ালে মনে হয় সময় যেন কিছুক্ষণের জন্য থমকে গেছে। নিচ দিয়ে বয়ে যাওয়া নদীর জল সূর্যের আলোয় ঝিলমিল করে, আর হালকা বাতাসে নদীর পাড়ের গাছগুলো ধীরে ধীরে দোল খায়। সকালের দিকে এখানে দেখা যায় স্কুলগামী শিক্ষার্থী, কর্মব্যস্ত মানুষ আর গ্রামের সহজ জীবনধারার ছবি। আর বিকেলের সময় সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়ে, তখন gafargaon bridge রূপ নেয় এক স্বপ্নীল দৃশ্যে। সূর্যাস্তের কমলা আলো নদীর জলে প্রতিফলিত হয়ে তৈরি করে এক অপূর্ব ক্যানভাস। পাখিরা দলে দলে ফিরে আসে তাদের নীড়ে, আর সেই মুহূর্তে প্রকৃতির নীরব ভাষা যেন হৃদয় ছুঁয়ে যায়। এই সময় ব্রিজের ওপর দাঁড়ালে মনে হয় এখানেই থেমে যাক সব ব্যস্ততা। রাত নামলে gafargaon bridge আরও শান্ত, আরও গভীর। হালকা আলোয় ব্রিজের ছায়া নদীর জলে মিশে যায় আর চারপাশে ছড়িয়ে পড়ে এক প্রশান্ত অনুভূতি। এ যেন শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির সঙ্গে একান্ত সময় কাটানোর জায়গা। gafargaon bridge আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্য খুঁজতে অনেক দূরে যেতে হয় না, চারপাশেই ছড়িয়ে আছে প্রকৃতির অপার মায়া। শুধু থেমে তাকানোর সময়টুকু দরকার। এই ব্রিজ তাই শুধু কংক্রিট আর লোহার নয়, এটি স্মৃতি, অনুভূতি আর প্রকৃতির সঙ্গে মানুষের এক নীরব ভালোবাসার গল্প।